বাবে মদিনা শাহী মদিনা, বাবে মদিনা শাহী মদিনা, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। দিকে দিকে জ্বলে নতুন প্রেমের, দিকে দিকে জ্বলে নতুন প্রেমের, নতুন স্মৃতির জাগরণ। মাহবুবে খোদা তুমি আমার, মাহবুবে খোদা তুমি আমার, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। দিকে দিকে জ্বলে নতুন প্রেমের, দিকে দিকে জ্বলে নতুন প্রেমের, নতুন স্মৃতির জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদারে দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদারে দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। মাহবুবে খোদা তোমার মাঝে কত মায়া, কত প্রেমে, কত স্বর্গ সাধনা। মাহবুবে খোদা তোমার মাঝে কত রূপ, কত শান্তি, কত মুগ্ধতা। মাহবুবে খোদা তোমার মাঝে কত মায়া, কত প্রেমে, কত স্বর্গ সাধনা। মাহবুবে খোদা তোমার মাঝে কত রূপ, কত শান্তি, কত মুগ্ধতা। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদারে দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদারে দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। বাবে মদিনা শাহী মদিনা, বাবে মদিনা শাহী মদিনা, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। মাহবুবে খোদা তুমি আমার, মাহবুবে খোদা তুমি আমার, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। ধিকে ধিকে জ্বলে নতুন প্রেমের, দিকে দিকে জ্বলে নতুন প্রেমের, নতুন স্মৃতির জাগরণ, নতুন স্মৃতির জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদারে দিয়ে ধন্য করো আমার এই অন্তর মন, দিদারে দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। মাহবুবে খোদা তুমি আমার প্রেম মায়া স্মৃতির জাগরণ, নূর রূপে মাহবুবে খোদা তোমার হয়েছে শুভ আগমন। মাহবুবে খোদা তুমি আমার প্রেম মায়া স্মৃতির জাগরণ, নূর রূপে মাহবুবে খোদা তোমার হয়েছে শুভ আগমন। কি করে তোমারে ভুলিতে পারি ওগো মাহবুবে খোদা, কি করে তোমারে ভুলিতে পারি, দিদারে দিয়ে ধন্য করো আমার এই দেহ মন, দিদারে দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। বাবে মদিনা শাহী মদিনা, বাবে মদিনা শাহী মদিনা, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। মাহবুবে খোদা তুমি আমার, মাহবুবে খোদা তুমি আমার, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। দিকে দিকে জলে নতুন প্রেমের, দিকে দিকে জলে নতুন প্রেমের, নতুন স্মৃতির জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদার দিয়ে ধন্য করো আমার এই দেহ মন, দিদার দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন।
মাহবুবে খোদার প্রেম টানে চলে আসি বাবে মদিনায়। দয়া পেতে, প্রেম পেতে, ভাগ্য পেতে চলে আসি মাহবুব মদিনায়। মাহবুবে খোদার প্রেম টানে ফিরে আসি বাবে মদিনায়। দয়া পেতে, প্রেম পেতে, ভাগ্য পেতে চলে আসি মাহবুব মদিনায়। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদার দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদার দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। বাবে মদিনা শাহী মদিনা, বাবে মদিনা শাহী মদিনা, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। মাহবুবে খোদা তুমি আমার, মাহবুবে খোদা তুমি আমার, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। দিকে দিকে জ্বলে নতুন প্রেমে, দিকে দিকে জ্বলে নতুন প্রেমে, নতুন স্মৃতির জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদারে দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদারে দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। অনন্ত নূর হাকিম বলে, মাহবুবে খোদা তুমি আমার চির জন্মের চির সাথী জন। নীরবে নুরূপে মাহবুব আকারে চির জাগ্রত প্রভুর জাগরণ। মাহবুবে খোদা তুমি আমার চির জন্মের চির সাথী জন। নীরবে নুরূপে মাহবুব আকারে চির জাগ্রত প্রভুর জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি ওগো মাহবুবে খোদা, কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদার দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদার দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। বাবে মদিনা শাহী মদিনা, বাবে মদিনা শাহী মদিনা, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। মাহবুবে খোদা তুমি আমার, মাহবুবে খোদা তুমি আমার, প্রেম মায়া স্মৃতির অটুট বন্ধন। দিকে দিকে জ্বলে নতুন প্রেমে, দিকে দিকে জ্বলে নতুন প্রেমে, নতুন স্মৃতির জাগরণ, নতুন স্মৃতির জাগরণ। কি করে তোমারে ভুলিতে পারি ওগো মাহবুবে খোদা, কি করে তোমারে ভুলিতে পারি, কি করে তোমারে ভুলিতে পারি, দিদার দিয়ে ধন্য করো আমার এই দেহ মন। দিদার দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন। দিদার দিয়ে ধন্য করো আশেকের অন্তর মন।